এক গ্রামের মধ্যে তাওহিদা ও আনিশা নামের দুইজন মেয়ে তাদের দাদির সাথে বসবাস করত। তাওহিদা ছিল বড় আর আনিশা ছিল ছোট। তাদের দাদি তাওহিদাকে একদমই পছন্দ করত না, কারণ তাওহিদা অনেক কালো এবং চেহারা খারাপ ছিল বলে তার ছোট বোন আনিশাও তাকে একদমই সহ্য করতে পারত না। কিরে, তুই এখন এখানে বসে আছিস কেন? তাড়াতাড়ি করে ভালো করে কাজ কর, সারাদিন শুধু আরাম করিস কেন? আনিশা শোন, আমি তোকে একটা কথা বলি, তুই আমার চেয়ে বয়সে অনেক ছোট, তাহলে তুই আমার সাথে এভাবে খারাপ ব্যবহার করিস কেন? হ্যাঁ, তুই কি একদম ভুলে গিয়েছিস যে আমি তোর বড় বোন হই? তোর মতো কালো মেয়েকে আমি কখনোই বোন হিসেবে মেনে নিতে পারবো না। তুই তোর মতো থাক আর আমি আমার মতো থাকি। আর শোন, তুই আমার সাথে একদম মেলামেশা করার চেষ্টা করবি না। শোন, তুই যদি আমাকে বিরক্ত করিস তাহলে কিন্তু আমি আমার দাদিকে গিয়ে সব কিছু বলে দেব। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর কখনোই তোর সাথে এমনভাবে কথা বলবো না। তুই আমার দাদিকে কিছুই বলিস না, তা না হলে আমার দাদি আমাকে অনেক মারধর করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, আর কখনোই তুই আমার সাথে লাগতে আসিস না, তোকে আমার মোটেও পছন্দ হয় না। তাওহিদা তাদের বাড়িতে বসে সারাদিন কাজ করে আর আনিশা এদিক সেদিক ঘুরে বেড়ায় আর স্কুলে যায়, কিন্তু তাদের দাদি তাওহিদাকে কখনোই স্কুলে যেতে দেয় না। তো বন্ধুরা, তোমরা যারা তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামটি এখনই কমেন্ট বক্সে লিখে দাও, পরবর্তী গল্পে তোমাদের নাম দিয়ে বানাবো। একদিন তাওহিদা সাহস করে তার দাদিকে গিয়ে বলল, দাদি, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি সারাদিন বাড়িতে বসে সব কাজ শেষ করি, এমনকি রান্নার কাজও আমাকেই করতে হয়। আর আমার ছোট বোন আনিশা, সে সারাদিন ঘুরে বেড়ায়, এমনকি সে স্কুলেও পড়তে যায়। দাদিমা, আমাকেও স্কুলে ভর্তি করিয়ে দাও, আমিও স্কুলে পড়তে চাই। তোর কথা শেষ হলে এখন গিয়ে কাজ করতে বস, এত কিছু শোনার আমার সময় নেই। তোর মতো মেয়েকে আমি কখনো স্কুলে ভর্তি করিয়ে দেব না। তুই স্কুলে পড়ালেখা করে কি করবি? তোর যে চেহারা, তোকে তো কোনো ছেলেও বিয়ে করতে আসবে না। স্কুলে ভর্তি করিয়ে তোর জন্য শুধু শুধু টাকা খরচ করতে হবে আমার। এর চেয়ে বরং তুই বাড়িতে থেকে বাড়ির সমস্ত কাজ কর, এটাই তোর জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে দাদিমা, তোমার যা ইচ্ছে হয়, আমি ঘরের কাজই করি গিয়ে। তারপর তাওহিদা সেখান থেকে মন খারাপ করে চলে আসলো। তারপর তাওহিদা মন খারাপ করে তার রুমে বসে থাকে। এভাবে অনেক দিন কেটে যায়। একদিন আনিশা তার দাদিমাকে গিয়ে বলল, দাদিমা, এখন পোশাকগুলো আমার পুরাতন হয়ে গিয়েছে, এমনকি কয়েকদিন পর আমার জন্মদিন, আর তাই তোমার কাছে আমি কিছু টাকা চাইতে এসেছি, আমাকে টাকা দাও। ও আচ্ছা, এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, এই নাও, তোমাকে আমি দশ হাজার টাকা দিলাম, তোমার যা ইচ্ছে তুমি তাই কেনাকাটা করো, আর তোমার জন্মদিনের জন্য ভালো ভালো পোশাক কিনে নাও। ও ধন্যবাদ দাদি তোমাকে, তুমি আমার অনেক আদরের দাদিমা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাচ্ছি বাজারে, তারপর অনেক শপিং করব। তখন এইসব দেখে তাওহিদা তাদের কাছে আসে আর বলে, দাদি, আমার এই পোশাকও তো অনেক দিনের পুরানো হয়ে গিয়েছে, তুমি আমাকেও কিছু টাকা দাও, আমি আমার জন্য কাপড় কিনে নিয়ে আসবো। দূর হ হতচ্ছাড়া, তোর এত বড় সাহস কিভাবে হলো যে তুই আমার কাছে এসে টাকা চাইছিস? টাকা চাইলেই শুধু আমি আনিশাকেই দেব, তোকে আমি কখনোই দিব না। আনিশার গায়ের রং তুই দেখেছিস, কত সুন্দর ফুটফুটে চেহারা, আর তোর গায়ের রং কি কুৎসিত। তুই আমার সামনে থেকে দূর হ, আর কখনোই আমার কাছে এসে টাকা চাইবি না। তোর কাছে যা আছে সেটা দিয়েই তুই চালিয়ে নে। দাদিমা, তুমি আমাকে পাঁচশো টাকা হলেও দাও, সামনে যদি আমার ছোট বোনের জন্মদিনের মধ্যে অনুষ্ঠান হয় তাহলে আমি কি পরবো সবার সামনে? তোর পরনে যেই জামা আছে সেটাই তুই পরবি। তুই এখন আমার সামনে থেকে চলে যা, গিয়ে নিজের কাজ কর। তাওহিদা এবার অনেক কষ্ট পায় আর তারপর তাওহিদা সেখান থেকে কান্না করে বেরিয়ে যায়। আর অন্যদিকে আনিশা নতুন জামা কিনে বাড়িতে আসে। কিছুদিন পর আনিশার জন্মদিনের অনুষ্ঠান চলে আসে আর তখন আনিশা ও তার বান্ধবীরা অনেক ভালো ভালো নতুন নতুন জামা কাপড় পরে অনুষ্ঠান উদযাপন করে। কিন্তু তাওহিদার ভালো জামা ছিল না বলে সবাই তাকে নিয়ে অনেক হাসাহাসি করে। কিরে ফকিন্নি, তোর কি একটু লজ্জা শরম বলতে কিছুই নেই? তুই আমার এই বান্ধবীদের সামনে কিভাবে আসলি? তোর কি কোনো যোগ্যতা আছে আমাদের সামনে আসার? তোর মতো এমন কালো মেয়ে আমার এই জন্মদিনের অনুষ্ঠান থেকে বের হয়ে যা।
আচ্ছা শোন আনিশা, আমি আর কখনোই তোর সামনে আসবো না, কিন্তু তোকে আমি একটা কথা বলে যাই, তুই কেমনে পারলি আমার বোন হয়ে সবার সামনে আমাকে এমন অপমান করতে? আচ্ছা ঠিক আছে, আমি এখন তোর সামনে থেকে চলে যাচ্ছি সারা জীবনের মতো। এখন তোকে আর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আর কখনোই আমি তোর সামনে আসবো না, এই বলে দিয়ে গেলাম। তারপর রেগে সে সেখান থেকে বেরিয়ে যায় আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক গভীর জঙ্গলে গিয়ে পৌঁছায়। আর সেখানে বসে তাওহিদা অনেক কান্নাকাটি করতে থাকে। আমাকে কেউ ভালোবাসে না, আর যদি আমার বাবা মা আজকে বেঁচে থাকতো তাহলে আমার বাবা মা আমাকে অনেক আদর যত্ন করতো আর এভাবেই আমার জন্মদিনের অনুষ্ঠান করতো। আমার কপালটা সত্যিই অনেক খারাপ। আর যদি আমার বাবা মা এই দুনিয়ায় থাকতো তাহলে হয়তো কখনোই আমাকে এমন দিন দেখতে হতো না। তখন তাওহিদা দেখতে পেল সামনে একটা মরা গাছ, আর সেই গাছটিকে দেখে তাওহিদা মনে অনেক মায়া হয়। চারিদিকে কত সবুজ শ্যামল গাছ, আর তার মাঝে এই গাছটি মরা। আমার অনেক কষ্ট হচ্ছে মৃত গাছটিকে দেখে। আচ্ছা, আমি যদি গাছের একটু যত্ন নেই তাহলে কি গাছটি আবারও আগের রূপে ফিরে আসতে পারবে? আচ্ছা, একটু জল দেই গাছের গোড়ায়, দেখি কি হয়। তারপর তাওহিদা গাছের গোড়ায় অনেক জল দেয় আর তখনই সাথে সাথে সেই গাছটি জীবন্ত হয়ে ওঠে। এটা তো দেখি পুরো জাদুর মতো কাজ করেছে, জল দেওয়ার সাথে সাথেই দেখছি এটা পরিবর্তন হয়ে গেছে। এ কি দেখছি, গাছের গোড়ায় এটা কি চকচক করছে? তাওহিদা তখন একটু এগিয়ে গিয়ে দেখতে পেল সেখানে কিছু একটা চকচক করছে। তখনই সেই গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো এক সোনালি পরী, তার নাম ছিল ইলশা। এই যে মিষ্টি মেয়ে তাওহিদা, তুমি আমাকে দেখে একদমই ভয় পেও না, তুমি আমার কাছে এসো, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। কে কে আপনি? আপনি এখানে কি চান আর কে আপনি? আমার নাম হচ্ছে ইলশা, আমি অনেক ভালো একজন পরী, তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার সাথে বন্ধুত্ব করার জন্য এখানে এসেছি। তুমি অনেক ভালো মনের একজন মেয়ে, আর তাই তো তুমি আমার এই পুরাতন গাছের যত্ন নিয়েছো, আর তাই গাছটি জীবিত হতে পেরেছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে পরী, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমার উপকার করতে অনেক ভালোই লাগে। আচ্ছা, তোমাকে অনেকক্ষণ যাবৎ দেখলাম এখানে মন খারাপ করে বসেছিলে। আচ্ছা, তোমার কি হয়েছে আমাকে বলো তো, তোমার কেন মন খারাপ?
আসলে আমার মা বাবা কেউ বেঁচে নেই, বাড়িতে আমি আর আমার ছোট বোন আমার দাদির কাছেই থাকি। আর আমি কুৎসিত বলে আমার দাদি ও আমার ছোট বোন আনিশা আমাকে অনেক ঘৃণা করে, এজন্যই আমি বাড়ি থেকে চলে এসেছি, আর কখনোই আমি বাড়িতে ফিরে যাব না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমার কথা, কিন্তু এটা নিয়ে মন খারাপ করতে হবে না তোমাকে। আমি তোমার এই মন খারাপের জন্য উপায় বের করছি। এই কথা বলে পরি জাদু করে সেখানে সোনালি এক জাদু লেহেঙ্গা তৈরি করে দেয়। এখন তুমি এই লেহেঙ্গাটি পরো, তাহলেই তোমার চেহারা বদলে যাবে, তুমি অনেক সৌন্দর্য লাভ করতে পারবে। তারপর যখনই তাওহিদা সেই লেহেঙ্গাটি পরল তখন সে একদম বদলে গেল, সে অনেক সুন্দরী হয়ে উঠল, একদম দুধের মতো ধবধবে হয়ে উঠল। পরি ঈর্ষা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আজ আপনি আমার অনেক বড় উপকার করেছেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ইংরেজদের সময়ের কথা। সে সময় এক ইংরেজ বৃদ্ধ মহিলা বাস করত তার কর্মচারী চার মেয়েদেরকে নিয়ে। এই যে আমার চার মেয়েরা, ভালো করে কাজ কর, তা না হলে খাবার পাবি না, তাড়াতাড়ি করে হাত চালাও। আমাদেরকে খাবার দেন, আমরা আর পারছি না, অনেক ক্ষুধা লেগেছে। খাবার খাবার করবে না একদম, কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো খাবার পাবে না। আগে গিয়ে কাজ কর, একদিনের কাজের মধ্যে দুই দিন সময় লাগে তোদের, তাই দুই দিন পর খাবার পাবে। সেই কখন থেকে কিচ্ছু খাইনি, এভাবে না খেয়ে আমরা আর কাজ করতে পারবো না, অনেক ক্ষুধা লেগেছে, প্লিজ আমাদেরকে খাবার দেন। বাহানা করবে না, যাও যাও গিয়ে কাজ করো, কাজ করে পয়সা আনবে, তারপর খাবার পাবে। এখন যাও এখান থেকে সবাই। তো বন্ধুরা, তোমরা যদি তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তাহলে তোমাদের কিউট নামটি কমেন্ট বক্সে লিখে জানাও, আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তারপর চারজন অনাথ মেয়ে বাইরে গিয়ে পুরাতন প্লাস্টিক আর নানা রকম বস্তা টুকিয়ে জমা করে, তারপর বিক্রি করে দেয়, আর যে টাকা পায় সেটা সেই বৃদ্ধ মহিলাকে নিয়ে দেয়। আর সেই বৃদ্ধ মহিলা সেই টাকা দিয়ে তার জন্য ভালো ভালো পোশাক কেনে আর ভালো ভালো খাবার কিনে আনে। কিন্তু সেই অনাথ মেয়েদেরকে দেয় শুধু একটা রুটি আর পানি। সেই অনাথ চার মেয়ে এগুলো খায়। একদিন তারা চার অনাথ মেয়ে ময়লা থেকে প্লাস্টিক উঠাচ্ছিল, তখন ঋতু সেই ময়লার মধ্যে একটি রুটি দেখে আর তার পেটে ক্ষুধার কারণে সে সেই রুটি খেয়ে নেয়। আর তখনই ঋতুর পেট খারাপ হয়ে যায় আর ঋতু বমি করতে থাকে।
আরে বোন, তোর কি হয়েছে? এমন করছিস কেন? তোর কি বেশি খারাপ লাগছে? চলো চলো, তাকে ঘরে নিয়ে যাই। তারপর ঋতুকে তারা ঘরে নিয়ে যায় আর সীমা বৃদ্ধ মহিলাকে বলে, বুড়িমা, ঋতুর শরীর অনেক খারাপ হয়ে গিয়েছে। ঋতু কিছু টাকা পেলে চিকিৎসা করাতে পারতাম। ঋতুর অবস্থা অনেক খারাপ, হাসপাতালে ভর্তি করতে হবে। ও বমি করছে আর আমাদের অনেক খারাপ লাগছে।
আবার শুরু হয়ে গিয়েছে তোমাদের নাটক। আমি কোনো টাকা দিতে পারবো না। তোমাদের ছোট থেকে এই পর্যন্ত বড় করেছি, সেটাই অনেক করেছি। এখন যাও এখান থেকে, কিছু সময় পর দেখবে এমনিতেই ঠিক হয়ে যাবে। আমার কাছে কোনো রকম টাকা নেই, বুঝলে?
দয়া করে বুড়িমা, আমাদেরকে সাহায্য করুন। একবার দেখেন তার অবস্থা কত খারাপ হয়ে গিয়েছে। এখন যদি তাকে চিকিৎসা না করানো হয় তাহলে সে মারা যাবে। দয়া করুন বুড়িমা।
মারা গেলে তো আমারই ক্ষতি হবে। আচ্ছা ঠিক আছে, এই নাও, যাও তাড়াতাড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাও আর ভালো করে চিকিৎসা করো।
তারপর বৃদ্ধ মহিলা তাদেরকে কিছু টাকা দেয় আর তারা ঋতুকে নিয়ে হাসপাতালে ভর্তি করে দেয়।
তোমরা একদম ঠিক সময় এসেছো। যদি আরেকটু দেরি হতো তাহলে তো তাকে আর বাঁচানো সম্ভব ছিল না।
এই কথা শুনে বাকি তিন বোন কান্না করতে থাকে। তারা ভাবে কিভাবে এক আজব জীবন তাদের, তাদের মতো হয়তো কেউ এমন কষ্ট করে না, আর তারা কোনোদিন কি এই অত্যাচার থেকে মুক্তি পাবে? তারপর কিছুটা সুস্থ হলে ঋতু তারা বাড়িতে চলে আসে আর দেখে বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করছে।
কি ব্যাপার, তোমাদের আসতে এত দেরি হলো কেন? মনে হচ্ছিল কোথাও বেড়াতে চলে গিয়েছিলে।
বুড়িমা, ডাক্তার বলেছিল যে আর একটু দেরি হলে ঋতুর জীবন চলে যেতে পারে। আর ঋতুকে ডাক্তার সাহেব ইঞ্জেকশন দিয়েছে আর স্যালাইন দিয়েছে, তারপর কিছু সময় বিশ্রাম করতে বলেছে, তাই এত দেরি হয়েছে।
আচ্ছা শোনো শোনো, আজ শহরে এক বড় বিয়ে বাড়ির আয়োজন হবে, আর সেখানে তোমরা চারজন মেয়ে যাবে। সেখানে গিয়ে হয়তো তোমরা ভালো কিছু পাবে। আর মনে রেখো, আজ আমার অনেক টাকা লাগবে, তোমরা যেভাবেই পারো বেশি করে কাজ করব।
তারপর রাত হলেই তারা চারজন অনাথ মেয়ে সেই বিয়ে বাড়িতে যায় আর বিয়ে বাড়িতে গিয়ে একপাশে বসে থাকে আর দেখে সেখানে কত ধরনের মানুষ আসছে। কেউ শাড়ি পরে আসছে, আবার কেউ সুন্দর সুন্দর জামা পরে। এটা দেখে তাদের অনেক কষ্ট হয়, কারণ তারা এত সুন্দর জামা কাপড় আর এত সুন্দর জীবন হয়তো কখনোই পাবে না।
দেখেছো তারা কত সুন্দর জামা কাপড় পরেছে। আমাদের জীবনটা সত্যিই অনেক কষ্টকর। সারাদিন আমরা কাজ করতে করতে এখন কাজের মেশিন হয়ে গিয়েছি। জানি না কখনো কি আমাদের জীবন পাল্টাবে। সব সেই উপরওয়ালার ওপর ভরসা করি, তিনি সব কিছুই পারবেন।
হ্যাঁ, দেখো দেখো কত সুন্দর আয়োজন করেছে তারা। তারা ভেতরে মনে হয় ডান্সও করছে আর ভালো ভালো খাবার খাচ্ছে।
তখন কয়েকজন মহিলা ভেতর থেকে আসলো আর বলল,
দেখো দেখো কয়েকজন ভিখারি এসে এখানে বসেছে। কি বাজে দেখতে লাগছে তাদের। শরীরের দিকে তাকালে মনে হয় ডাস্টবিন থেকে উঠে এসেছে। কি নোংরা শরীর।
এইসব শুনে চার বোনের অনেক মন খারাপ হয়। তারপর তারা বিয়েবাড়ি থেকে ফেলে দেওয়া বাসন আর প্লাস্টিক নিয়ে যায় দোকানে বিক্রি করার জন্য। কিন্তু তারা যখন দোকানে পৌঁছালো তখন তারা দেখলো দোকান বন্ধ করে দিয়েছে। আজও এত তাড়াতাড়ি কেন দোকান বন্ধ করে দিল? এখন আমরা কি করব? এইসব যদি এখন বিক্রি না করতে পারি তাহলে তো আমাদেরকে অনেক বকা দিবে। এখন কি করব? আর আমাদেরকে খাবারও বা খেতে দিবে না। তাদের কথা একজন লোক শুনছিল। তখন সেই লোকটির কাছে এসে বলল,
তোমরা কি এখানে এসব বিক্রি করতে এসেছো? কিন্তু এখন তো আর দোকান খুলবে না। তোমরা বরং এক কাজ করো, তোমরা ওই জঙ্গলে চলে যাও, সেখানে একটি দোকান আছে যা সব সময় খোলা থাকে।
তারপর তারা চার অনাথ বোন তাড়াহুড়া করে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। কিছুটা পথ যাওয়ার পর ঋতু মাটিতে বসে পড়ে।
আমি আর হাঁটতে পারছি না, আমি পারবো না আর হাঁটতে, আমার শরীর অনেক খারাপ লাগছে।
তার সাথে সাথে বাকি তিন বোনও বসে পড়ে আর হাঁপাতে শুরু করে। তখনই কয়েকটি বানর এসে তাদের ব্যাগ থেকে প্লাস্টিকের বোতল নিয়ে যায় আর পানি খেতে শুরু করে।
এই এই বানরগুলোকে সরাও, এই বানরগুলো তো দেখছি আমাদের সব প্লাস্টিকের বোতল নিয়ে যাচ্ছে। এভাবে যদি তারা সব বোতল নিয়ে যায় তাহলে তো বুড়িমা আমাদেরকে মেরেই ফেলবে।
তখন পিঙ্কি লাঠি নিয়ে বানরগুলোকে মারতে যাবে। তখনই ঋতু বলে, দিদি তাদেরকে মেরো না, হয়তো তারাও আমাদের মতোই ক্ষুধার্ত, তাই তাদেরকে খেতে দাও। যখনই সেই বানরগুলো পানি খাওয়া শেষ করে তখনই সেই বানরগুলোর মধ্যে এক সুন্দরী আলো ফুটে ওঠে আর সেই বানর চারজন পরীতে পরিণত হয়। তোমরা ভয় পেও না, আমরা ভালো পরী। আমাদের এক দুষ্ট জাদুকর অভিশাপ দিয়েছিল, তাই আমরা বানর হয়ে গিয়েছিলাম। আর সেই জাদুকর বলেছিল যখন আমরা ভালো কোনো মানুষের কাছ থেকে পানি খেতে পারবো তখনই আমরা আমাদের আসল রূপে ফিরতে পারবো।
বানরগুলো হঠাৎ করে এমন করে বদলে পরী হয়ে গিয়েছে, এটা দেখে তারা চার বোন চমকে ওঠে। আচ্ছা, তোমরা এখানে কি করছো আর তোমরা এসব কি কাজ করছো? তোমাদের তো এখন আনন্দ করার সময়, এখন তো তোমাদের স্কুলে যাওয়ার সময়, তাহলে তোমরা এসব কি কাজ করছো? তারপর তারা চার অনাথ মেয়ে সব কিছু খুলে বলে। আর তখন পরী বলে, আচ্ছা ঠিক আছে, শোনো, তোমরা আমাদের উপকার করেছো, তাই আমরাও তোমাদের উপকার করব। এই নাও, এটা জাদুর ফুল, এটা যেখানে রাখবে সেখানে একটা জাদুর সুন্দর স্কুল তৈরি হয়ে যাবে। পরীর এসব কথা শুনে চার বোন তাদের কানকে বিশ্বাসই করতে পারছিল না। তারা অনেকটা অবাক হয়ে যায় আর একে অপরের দিকে তাকায়। আর পরীরা তখন সেখান থেকে চলে যায়। দিদি, সত্যি কি এটা একটা স্কুল হয়ে যাবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা, আমরা একবার চেষ্টা করে তো দেখি কি হয়, পরীরা তো আর মিথ্যা বলবে না। তখন তারা সেই ফুলটি মাটিতে রাখলো আর সঙ্গে সঙ্গে সুন্দর একটা স্কুলে পরিণত হলো। এটাই ছিল তোমাদের জন্য শিক্ষার ব্যবস্থা, আর এই ফুলের স্কুলটি শুধু তোমাদের জন্যই বানিয়েছিলাম। তাই এখন যেহেতু তোমাদের পড়ালেখা শেষ, তাই আর এই স্কুলের কোনো প্রয়োজন নেই। এই জাদুর ফুলের স্কুল বন্ধ থাকবে। এখন থেকে তোমরা নিজেদের জীবন সাজিয়ে নাও।
ধন্যবাদ পরী, তোমাদের জন্য আজ আমরা অনেক কিছু শিখতে পেরেছি, তোমরা খুব ভালো।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে ভুলবে না, আর এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।